লোহিত সাগরে মার্কিন রণতরিতে ইরানি ড্রোন হামলা, বৈশ্বিক বাণিজ্যে অস্থিরতার শঙ্কা। লোহিত সাগরে নতুন করে চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে। শুক্রবার গভীর রাতে Knight of the Revolutionary Guard নামে পরিচালিত এক অভিযানে ইরানি বিস্ফোরক ভর্তি ড্রোন নৌকা মার্কিন বিমানবাহী রণতরী USS Harry S Truman লক্ষ্য করে ধেয়ে আসে। মার্কিন প্রতিরক্ষা সূত্র জানিয়েছে, অন্তত তিনটি ড্রোন নৌকা রণতরীর দিকে আক্রমণ চালায়। এর মধ্যে একটি উচ্চ গতিতে নিরাপত্তা ব্যারিয়ারে আঘাত হেনে ভয়াবহ অগ্নিগোলক সৃষ্টি করে। প্রথমে ঘটনাটি আড়াল করার চেষ্টা করা হলেও ফাঁস হওয়া স্যাটেলাইট চিত্রে দেখা যায় রণতরীর আশেপাশে বিশাল অগ্নিবলয়, ডেকে নাবিকদের আতঙ্কিত ছুটোছুটি এবং প্রতিরক্ষামূলক অস্ত্রের গর্জন। ইরান দ্রুত এর দায় স্বীকার করে এবং একে মধ্যপ্রাচ্যে আমেরিকার অব্যাহত হস্তক্ষেপের প্রতিশোধ হিসাবে দাবি করে। মার্কিন গোয়েন্দা সংস্থা সতর্ক করেছে, ইরান এবার নতুন প্রজন্মের দূর নিয়ন্ত্রিত বিস্ফোরণ প্রযুক্তি ব্যবহার করেছে। এই প্রযুক্তির মাধ্যমে উপকূল থেকে নিয়ন্ত্রিত হয়ে ড্রোন নৌকাগুলো জাহাজের তলদেশে আঘাত হেনে মারাত্মক ক্ষতি করতে পারে। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা শুধু একটি সামরিক সংঘর্ষ নয়, বরং এর প্রভাব বৈশ্বিক বাণিজ্য ও জ্বালানি সরবরাহে ভয়াবহ প্রভাব ফেলতে পারে। কারণ লোহিত সাগর বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক রুট। প্রশ্ন উঠছে, এটাই কি সরাসরি যুক্তরাষ্ট্র ইরান সংঘাতের সূচনা? আর শেষ পর্যন্ত সাধারণ মানুষকেই কি এর ভয়াবহ মাসুল দিতে হবে?
এমন সব আপডেটের জন্য বিটিভিকে লাইক এবং ফলো করুন এবং আপনার মূল্যবান মতামত প্রদান করে ভিডিওটি শেয়ার করে দিন।